হ্যালো ভিউয়ার্স, সো আপনারা যারা Rajshahi বিভাগীয় পাসপোর্ট অফিসে আসতে চাইছেন, সে পাসপোর্ট অফিসটা হচ্ছে রেলগেটে নামার পরে আপনি আসবেন শালবাগান বাজার মোড়। শালবাগান রেলগেট থেকে আসলে আপনি এই দিক থেকে আসবেন, এই দিক থেকে আসলে এটাকে বলা হয় শালবাগান মোড়, ঠিক আছে? সাইনবোর্ড দেখলে চিনতে পারবেন, সাইনবোর্ডে কিন্তু লেখা থাকে শালবাগান মোড় কোনটা, ঠিক আছে? আর এই দেখেন যে পাসপোর্ট অফিস ব্যানার, ঠিক আছে? সো আপনি রেলগেট থেকে নওগাঁ যেদিকে আসছে, নওগাঁ রোডের দিকে অল্প অটো ভাড়া আপনার 5 টাকা নিবে। শালবাগান মোড়ে আসলে আপনি রাজশাহীর পাসপোর্ট অফিসে চলে আসতে পারবেন। ধন্যবাদ।